Welcome back. Actually তোমাদেরকে আমি সকালেই বলেছিলাম যে তোমাদের সঙ্গে আমি একটা রেসিপি এখানে শেয়ার করব, এটা তারই তৈয়ারি। এই দেখো, হবে হচ্ছে ডাল ফ্রাই। তার জন্য এখানে আছে কারি পাতা, পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে চপ করে নিয়েছি হচ্ছে তোমার টমেটো, তার সঙ্গে একটু ক্যাপসিকাম আছে, একটু আছে রসুন কুচি, আর তার সাথে গরম মশলা আর জিরে আছে ফোড়নের জন্য, তার সঙ্গে তেজপাতা আর শুকনো লঙ্কাও আছে যেটা ফোড়নে যাবে। আর আমি এখানে ডাল মানে হচ্ছে তোমার মুসুরির ডাল আর মুগ ডাল আমি এখানে সেদ্ধ করে রেখেছি বেশ ঘন করে। গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরমও হয়ে গেছে। এবার একটা একটা করে ফোড়নগুলো দিয়ে দেবো। সবার প্রথমেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা, এই যে, আর তার সাথে দিয়ে দেবো গোটা গরম মশলা আর একটু জিরে রেখেছিলাম সেটা, সব একসাথে এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এই দেখো বেশ ভালো একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজটা আমরা ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ না একটু নরম হয়ে যাচ্ছে আর রংটা চেঞ্জ হচ্ছে। তো পেঁয়াজের রংটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা একটু দিয়ে দেবো রসুনটা। রসুনটা একটু পরেই দিচ্ছি, এর কারণ হচ্ছে রসুনটা একটুখানি মুখে যদি লাগে সেটা আমার ভাল লাগে, ওই জন্যই আমি একটু রসুনটা পরে দিই। আর এটা একদম পেস্ট করেও দিই না, একটু মুখে একটু দানা দানা লাগবে সেই জন্যে। তোমরা যদি চাও তোমরা আগে রসুনটা একটুখানি ভেজে তারপরে পেঁয়াজটা দিতে পারো। এইবার আমরা এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, যে টমেটোগুলো ছোটো করে কেটে রাখা ছিল সেই টমেটোগুলো। এ দেখো এর মধ্যে টমেটোগুলোও দিয়ে দিয়েছি। এবার বাস একটুখানি হালকা হাতে এটা ওই 1 মিনিট মতো একটুখানি নাড়বো। এইবার এর মধ্যে একে একে দিয়ে দেবো সমস্ত মশলাগুলো। প্রথমে একটু হলুদ দিয়ে দিচ্ছি, ধনে দিয়ে দিচ্ছি, এর মধ্যে জিরে, জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। আমরা অলরেডি ওখানে লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছি, তো সেই জন্যে আর কিছু দেবো না, একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এই সবকেই একটু ভালো করে মিক্স করতে হবে, একটু কষিয়ে নিতে হবে। মিক্স করতে হবে মানে কি, এটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
জল এতে না দিলেই ভালো, জলটা না দিলেই ভালো। খুব ভালো করে একে কষাতে হবে যতক্ষণ না এর থেকে তেলটা ছাড়ছে। এই দেখো, যেই মুহূর্তে দেখবে এই যে তেলটা ছাড়তে আরম্ভ করেছে, দেখো তেল ছাড়তে আরম্ভ করেছে, আমি একটুখানি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। আচ্ছা, এই সময় তোমরা যদি মনে করো যে এটাকে আরও একটু রিচ করবে, দুটো ডিম ফাটিয়েও দিতে পারো, তাহলে আরও রিচ হয় ব্যাপারটা। জাস্ট কয়েক সেকেন্ড এটা একটুখানি নেড়ে নেবো। এই দেখো খুব ভালো করে এটা কষে গেছে আর ভালো করে তেলও বেরোতে আরম্ভ করে দিয়েছে। যদি আমি এটা রাত্রিবেলা রুটি, লুচি বা পরোটার সঙ্গে খাওয়ার জন্য করতাম তাহলে অবশ্যই আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিতাম, কিন্তু আমি এটা এখন ভাত দিয়ে খাবো, ওই জন্য আর অতটা আমি এখন এটা করছি না। ব্যাস, এবার এই যে আমার যে ডালটা সকালবেলা আমি করে রেখেছিলাম সেটা এর মধ্যে বাস দিয়ে দেবো। দেখো এই ডালটায় অ্যাকচুয়ালি জলটা একদমই যায় না, শুধুমাত্র মানে ভারী ভারী করে পুরো ডালটাই থাকে। তো এবার এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই দেখো ডালটা মোটামুটি ফুটে গেছে আর আমার ডালটাও রেডি। এবার এটা নামাবো। এই যে এক চামচ ঘি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ ঘি, আর তার সাথে দিয়ে দেবো কুচো করে কাটা ধনে পাতা। ব্যাস, ডাল আমার রেডি। এবার এটা তুমি ঘি, পরোটা বা ভাত যার সাথে ইচ্ছা খেতে পারো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা বাড়িতে এটা ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। ভালো থেকো সকলে, বাই।